প্রায় পাঁচশত বছর আগের মুঘল স্থাপনা এই মসজিদটি নদী গর্ভে বিলীন হয়ে গেল। আপনারা দেখছেন প্রায় পাঁচশো বছর আগের একটি মুঘল স্থাপনা নদী গর্ভে বিলীন হওয়ার পর কী অবস্থা রয়েছে। এই একটি মসজিদ যা মুঘল আমলে তৈরি হয়েছে বলে আমরা জানতে পেরেছি, প্রায় অনুমানিক অনেকে চার থেকে পাঁচশো বছর আগের এই মসজিদটি তৈরি হয়েছে বলে অনেকে জানিয়েছেন এবং সেই নিদর্শন আমরা দেখতে পাচ্ছি। এর যে কারুশিল্পী রয়েছে, কারুশিল্পীর পাশাপাশি এর যে যে দেয়াল রয়েছে, দেয়ালের মধ্যে কোনো ধরনের রড রড ব্যবহার করা হয়নি। এবং আমরা জানি প্রত্নতান্ত্রিক বিভাগের সূত্র ধরে আমরা জানি যে বেশিরভাগ সময় যারা মুঘল স্থাপনাগুলো রয়েছে সেগুলোতে রড ব্যবহার হতো না, তখন হয়তো রডের ব্যবহার ছিল না। কিন্তু এখনও যদি দেখাই আমি তাহলে আপনারা দেখতে পারবেন কি পরিমাণে এই স্ট্রাকচারটা এখনও কতটুকু টেকসই রয়েছে। শুধুমাত্র এই নদীগর্ভে বিলীন যদি না হতো তাহলে হয়তো আরও দুই থেকে তিনশো বছর অনায়াসে এটি পার করা যেত। কিন্তু এই যে সুরমা নদীর পাশে আপনারা দেখতে পাচ্ছেন, সুরমা নদীর পাশেই মসজিদটি দীর্ঘদিন থেকে এই এলাকার মানুষের দাবি ছিল, এই এলাকার মানুষের দাবি ছিল যে এই মসজিদটি রক্ষার জন্য এখানে বালি বা সিম বালি টাইপের কোনো কিছু দিয়ে আসলে এই নদীটা যাতে নদীতে একটা বাঁধ বা টেকসই প্রোটেকশন দেওয়া যায় সেটি করার জন্য অনেকেই দাবি জানিয়েছিলেন। কিন্তু শেষ পর্যন্ত সেই দাবিটি কেউ আর বাস্তবায়ন করেনি। পানি উন্নয়ন বোর্ডও তারা বেশ কয়েকবার এখানে এসে পরিদর্শন করেছেন, তারপরও আসলে এখান থেকে কোনো পরিমাণে প্রতিকার তারা পাননি। এখানে অনেকেই রয়েছেন এলাকার যুব সমাজ। আর একটু যদি আপনারা কইতা যে এখানে আসলেও কিতা মানে আপনার বা রক্ষা করার লাগে কোনো দাবি টাবি জানাইছিলেন আপনারা?
জি জি, আমরা অনেকবার জানাইছেন, অনেকে আইছেন, কিন্তু কোনো ধরনের ইয়ে পাওয়া গেছে না, প্রোটেকশন পাওয়া গেছে
পাওয়া গেছে না। আসলে এই যে যে ইয়েটা, এটা অনুমানিক কত বছর আগে হইতে পারে? মানে
আমরা মুখে মুখে শুনছি চারশো বছরের উপর।
এটা একটা মুঘল স্থাপনা মনে হয়নি
আমার কাছে লাগে, কারণ নকশাগুলা কোনো ধরনের ইয়ে নাই, মিল নাই, একটা এক ধরনের, একটা এক ধরনের, আলাদা
মানে সব হাতের হাতের দিয়ে করা। যেটি শুনছিলেন, নকশা কারুশিল্পী দেখেই আসলে আন্দাজ করা যায় এটি মুঘল আমলের স্থাপিত এবং মুঘল স্থাপনা হিসাবে এটি অনেকেই বলে থাকতেন বা বলছেন যে, কারণ এই যে মসজিদটি অনেকেই দাবি তুলেছিলেন যে প্রত্নতান্ত্রিক বিভাগ থেকে এসে যদি সংরক্ষণ করা যেত। এই যে সিলেট ও সিলেটের গোলাপগঞ্জ উপজেলায় প্রত্নতাত্ত্বিক স্থাপনার বা নিদর্শনের মধ্যে অন্যতম একটি নিদর্শন হলো এই মসজিদটি। এই মসজিদটি গোলাপগঞ্জ উপজেলার বাঘা ইউনিয়নের রস্তমপুর গ্রামে অবস্থিত এবং এটি অনেকের ধারণা চার থেকে পাঁচশো বছর আগের এই মসজিদটি। এই মসজিদটি রক্ষার জন্য অনেকেই তারা বা এগিয়ে আসার আহ্বান জানিয়েছিলেন, অনেক সাবেক সংসদ সদস্য সহ তারা পানি উন্নয়ন বোর্ড সহ অনেকের কাছেই নাকি তারা দাবি জানিয়েছিলেন যে মসজিদটি রক্ষা করার জন্য, কিন্তু শেষ পর্যন্ত কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ না করায় এ বিষয় নিয়ে এলাকাবাসী ক্ষুব্ধ রয়েছেন। তাদের দাবি, আমরা এই মসজিদটি রক্ষা করার জন্য অনেকভাবেই আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি, কিন্তু শেষ পর্যন্ত কেউ এসে পাশে দাঁড়ায়নি, কেউ এসে এই মসজিদটি রক্ষার জন্য এগিয়ে আসেনি, কোনো উদ্যোগ গ্রহণ করেনি।
মসজিদটা আমরা আর মুঘল আমল থাকি আপনার আমরা পূর্বপুরুষে তারারে জিকানি হয়েছিল অনেক সময় মই মুরব্বী হলরে যে এই মসজিদটা কেমন আকর, তো তারা বেশিরভাগও কইছেন যে মসজিদটা খে বা কারা নির্মাণ করছে এটা কইতে পারেন না। তে এটা ধারণা কর মুঘল আমল মিনিমাম পাঁচশো বছরের পুরাতন মসজিদ হবে বা এর চেয়ে বেশি হইতে পারে। তো মসজিদটার লাগে আসলে উপরিমাণ কষ্ট লাগে। মসজিদের দায়িত্বে আমি আজ বারো বছর থাকি আছি মসজিদের। তা আপনার কষ্ট লাগে মসজিদটা, মানে যখন নমাজ পড়ি আমরা তখন আলাদা একটা অনুভূতি লাগে, মনে একটা শান্তি লাগে যে মসজিদটা আমরা নমাজ পড়ি। আর এই মসজিদ চুন চুকরির মসজিদ, এই মসজিদে কোনো রড ব্যবহার করা হয়েছে না। এই মসজিদের ওয়াল যেগুলা আছে এগুলা ইটের প্রশস্ত দেখলে বোঝা যায় যে কতটুক মানে টেকসই করে এটা বানানো হয়েছে। কারুকাজগুলা আপনি অবশ্য দেখছেন বা আরও দেখরা, খুব সুন্দর। ওখনকুর যে বা যারা আছে বা ইঞ্জিনিয়ার হোক আর বা মিস্ত্রি হোক, সেও এই কারুকাজ দিয়া এই মসজিদ নির্মাণ করতে পারতো না। বারবার পানি উন্নয়ন বোর্ডের এরার লগে যোগাযোগ করা হয়েছে, তারা কিছু সময় আইসেন, দেখছেন, উপজেলা থাকিও আইসেন, কিন্তু আশ্বাস দিয়া গেছেন। ক্যান্টনমেন্ট যখন করা হয় আমরা, তখনকালীন ক্যান্টনমেন্ট থেকে কিছু ইয়ার তারা গোয়েন্দা বাহিনীর মানুষও আইসেন, এনআইএ পর্যবেক্ষণ করছেন, তারাও দেখছেন। তো বিভিন্ন আশ্বাস যে ব্লক দিলেই বা এই করবা সেই করবা, কিন্তু আমরা কিচ্ছু পাইছি না।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে যে মসজিদটির ভিডিও চিত্র দেখাচ্ছি, সেই মসজিদটি গোলাপগঞ্জ উপজেলা বাঘা ইউনিয়নের রস্তমপুর গ্রামের একটি ঐতিহ্যবাহী মসজিদ। এই মসজিদটি মুঘল আমলের স্থাপনা বলে অনেকেই জানিয়েছেন এবং আপনারা যদি এই যে কারুশিল্পগুলি দেখেন তাহলে সেটি বুঝতে পারবেন যে আসলে এই মসজিদটি আসলে মুঘল আমলের স্থাপিত কিনা। এখানে যে কারুকাজ, হাতের যে শিল্প রয়েছে, হস্তশিল্প যেটি রয়েছে, হাত দিয়ে হাত দিয়ে যে কারুকাজটি করা হয়েছে সেটি আমরা দেখতে পাচ্ছি এবং অত সুন্দর নিদর্শন আপনারা দেখতে পাচ্ছেন এই মসজিদটি।